শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে Office of the District Primary School Council Bankura থেকে। এটা কিন্তু অর্ডারটি দেওয়া হয়েছে বাঁকুড়া থেকে, দিয়েছেন Chairman District Primary School Council Bankura, আর দেওয়া হয়েছে সম বাঁকুড়ার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানই দেওয়া হয়েছে। সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে স্যার এসআইআর দু হাজার পঁচিশের জন্য স্কুল চালু রাখতে পাশের স্কুল থেকে ডেপুটেশানে শিক্ষক নিয়োগ, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানই দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন এই বিএলও ডিউটি পড়েছে স্যার এসআইআর দু হাজার পঁচিশের জন্য, সেই তার জন্যই অনেক প্রাথমিক স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই। তার জন্য যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিএলও ডিউটি পড়েছে সমস্ত টিচারদের, সেই সমস্ত স্কুলগুলোর জন্যই পাশের স্কুল থেকে ডেপুটেশনে শিক্ষক নেওয়া হবে, সেই সংক্রান্ত এই নোটিশটি দেওয়া হয়েছে। বলা হয়েছে যে প্রত্যেক দিন স্কুলে যেমন মিড ডে মিল যেসব কার্যাবলীগুলো প্রতিদিন চলে, সেই সব কার্যাবলীগুলো যাতে তাড়াতাড়ি বা সুন্দরভাবে চলে তার জন্যই অবশ্যই একজন টিচারকে প্রয়োজন, যাতে স্কুলগুলো স্মুথলি চালানো যায়, যেগুলো প্রত্যেক দিনের কাজ, মিড ডে মিল এগুলো, এবং তার জন্য এবং বিভিন্ন যে কাজকর্মগুলো হচ্ছে বা ইউসি সাবমিট করা, এই সব কাজগুলোর জন্যই একজন টিচারকে পাশাপাশি যে স্কুল থেকে নিয়ে এসে সেই সব স্কুলগুলোকে দেওয়া হবে, যেখানে এসআইআরের জন্যই বা বিএলও যারা পেয়েছে শিক্ষক শিক্ষিকারা, যেখানে একেবারেই টিচার নেই, সেই সমস্ত স্কুলগুলোতে ডেপুটেশান শিক্ষক নেওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানই জারি করা হয়েছে বাঁকুড়া DPSC থেকে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।